নমস্কার, আমি ডক্টর Arup kumar sastry. আজকের আলোচনার বিষয় হচ্ছে রাশিফল 27 তারিখ থেকে 2 তারিখের পর্যন্ত কেমন যাবে সব রাশির ক্ষেত্রে, সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সেই সময়টা খুব ভালো যাবে। 27 তারিখের পর কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে এই 7 দিন তাদের কিন্তু সময়টা ভালো। যে কোনো ব্যবসার ক্ষেত্রে উন্নতি, সাংসারিক জীবনে কিন্তু একটুখানি রাগ হলে কিন্তু অশান্তির সৃষ্টি হবে, তাই রাগটাকে একটু কমাতে হবে, যেহেতু মঙ্গলটা একটু নেগেটিভ আছে। আর সেকেন্ড কথা হচ্ছে অ্যাক্সিডেন্টের ব্যাপারে বা ফট করে পড়ে যাওয়া বা চোট লাগার ব্যাপারে একটু সাবধানতা অর্জন করতে হবে। চিকিৎসার ব্যাপারে বড় কোনো হসপিটালাইজ হওয়ার কিন্তু চান্স আছে, তাই একটু সাবধানে থাকবেন। এডুকেশনের ক্ষেত্রে উন্নতি, কর্মজীবনে সাফল্য আসবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মঙ্গল যেহেতু এই বছরে যদি আপনারা পরিকল্পনা করে চলেন এই সপ্তাহটা কিন্তু ভালো ফল দেবে। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই কেটে যাওয়ার ব্যাপার, কিন্তু মঙ্গল যেহেতু দ্বিতীয় আছে সেই জন্যে কিন্তু রাগটাকে একটু কমাতে হবে। তাছাড়া ওভারঅল খুব একটা খারাপ সময় না, ব্যবসার দিক দিয়ে ভালো, কর্মজীবনে উন্নতি, বিবাহিত জীবনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। সাংসারিক লাইফে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেইটা ফট করে অশান্তি লাগার ব্যাপার আছে বা কোনো পাড়া প্রতিবেশীর সাথে অশান্তি হতে পারে, তাই একটুখানি সমঝে চলার কিন্তু চেষ্টা করবেন। আমাদের মানুষের জীবনে বিজনেস এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিক ডিপ্রেশন কিন্তু বাড়তে থাকে, সেই জায়গাটা কিন্তু যেহেতু মঙ্গল দ্বিতীয় থাকবে সেই মানসিক ডিপ্রেশনটা আসতে পারে। না হলে সব কিছুর দিক দিয়ে কিন্তু বৃষরাশির ক্ষেত্রে অন্য সব দিক দিয়ে কিন্তু ভালো সময়। মিথুন রাশির ক্ষেত্রে যেহেতু মঙ্গল সেখানেই বসে থাকবে, তাই রাগ, জেদ বা মাঙ্গলিক ক্রিয়া, বিয়ে এইগুলো কিন্তু জটুক বিচার করে করতে হবে। আর জেদ কমাতে হবে। মিথুন রাশির কিন্তু জেদ বাড়বে, মিথুন রাশির মানসিক ডিপ্রেশন বাড়বে, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সাংসারিক জীবনে অশান্তি বাড়বে, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু নতুন কিছু ফাটকা বিজনেস বা হচ্ছে বড় কিছু রিস্ক নিলে কিন্তু সাকসেসফুল হওয়া যাবে। চাকরির ক্ষেত্রে কিন্তু বড় কিছু ডেভেলপমেন্ট, প্রমোশনের যোগ এগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
পড়াশোনা, উচ্চশিক্ষা ক্ষেত্রে কিন্তু সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা, যেহেতু মঙ্গল দ্বাদশে থাকবে, অন্যান্য গ্রহের যা পজিশন আছে তাতে কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা সাবধানতা অবলম্বন করা উচিত। মাথা গরম বা মাঙ্গলিক দোষের প্রভাবে নানা রকম অশান্তি বা ডিপ্রেশন আসতে পারে, যেহেতু দ্বাদশে মঙ্গল চলে গেল। আর সবচেয়ে বড় ব্যাপার, তারা দোনো মনো ডিসিশনে যেন না পড়ে, না চাকরি করব না ব্যবসা করব, যে কোনো একটা ডিসিশান নিয়ে সতর্কতা অর্জন করে জীবনে এগোতে হবে। এমনি মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা একটুখানি মোটামুটি চলবে। এবার যেটা বলবো সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যাই সমস্যা, কারণ শনি কিন্তু ভালো পজিশনে নেই। তাই সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সব রকম সাবধানতা অবলম্বন, রাগ জেদ এগুলো কিন্তু বাড়বে, অশান্তি হলেই কিন্তু পাশের ঘরে চলে যেতে হবে, সাংসারিক অশান্তি, মানসিক ডিপ্রেশন এগুলো বাড়বে। কারোর সাথে মতবিরোধ হলেই কিন্তু সেই জায়গা থেকে চলে যাওয়া বা কম কথা বলা উচিত। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ আছে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে রাগের বশে কিছু ভুলভাল ডিসিশান নিতে পারে। তাছাড়া সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অন্যান্য যে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ আছে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সমস্ত রাশির মধ্যে তুলা রাশির ক্ষেত্রেও এই সপ্তাহটা খুব ভালো। ব্যবসায়িক জীবনে ভালো, বিবাহিত জীবনে ভালো, মনোসংযোগ বাড়বে, কর্মজীবনের সমস্যার থেকে উন্নতি হবে, চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু অনেক উন্নতি, নতুন জমি জমা কিনলে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো। এবং সবচেয়ে বড় ব্যাপার, এডুকেশনের দিক দিয়ে সাফল্য কিন্তু আসতে চলেছে। এই সপ্তাহে কিন্তু বড় কিছু চাকরি বাকরির চেষ্টা করলেও সেটা কিন্তু পাওয়ার যোগ আছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু রাগ জেদ এইগুলো কিন্তু বাড়বে, মানুষের সাথে অশান্তি এইগুলো বাড়তে থাকবে যদি নিজেকে সরে না যাওয়া যায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু জমি জমা কিনলে কিন্তু ভালো হবে। জমি জমার ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সাফল্য, ব্যবসায়িক দিক দিয়ে সাফল্য এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগামী দিন কিন্তু উন্নতির দিক আসছে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা খুব একটা নেই, শুধুমাত্র মঙ্গলটা একটু ডাউন থাকার জন্য কিন্তু এদেরও সাবধানতা, রাগ জেদ এগুলো বাড়বে। আর এবছরে তো আমি বলেইছি সবার একটুখানি রাগ জেদ বাড়ার কিন্তু সমস্যা আছে মঙ্গলের বছর, তাই সবাইকে একটু সতর্কতা অবলম্বন করে চলা উচিত। মানসিক ডিপ্রেশন আসতে পারে ধনুরাশির ক্ষেত্রে, কর্ম বা কারোর সাথে ফট করে রাগ জেদের বসে কথা বলে দেওয়া বা সংঘর্ষের যোগ কিন্তু আছে। নেক্সট আমি বলবো সবচেয়ে বড় ব্যাপার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে বলেছি, এখানে সতর্কতা অবলম্বন করা উচিত। বৃহস্পতি কিন্তু পঞ্চমে থাকার জন্য সমস্যা আসবে না, কিন্তু বৃহস্পতি বক্রী আছে, তাই জন্য কিন্তু একটু অর্থনৈতিক উন্নতিতে বাধা এবং রাগ জেদ এইগুলো কিন্তু বাড়তে থাকবে। মানসিক ডিপ্রেশন কিন্তু মকর রাশির ক্ষেত্রে থাকবে, যেহেতু সাড়ে সাতি চলছে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা, ব্যবসার ক্ষেত্রে সমস্যা এবং নতুন কোনো ব্যবসা করবেন না, পরবর্তীকালে কিন্তু করার চেষ্টা করবেন কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে। মানসিক ডিপ্রেশন বাড়তে থাকবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, চাকরি পেলে কিন্তু সেই চাকরিটা রাখার চেষ্টা করবেন, এখন নতুন চাকরির চেষ্টা করবেন না, ঝামেলা হলেও সেটা কিন্তু করার চেষ্টা করবেন। ব্যবসায়িক দিক দিয়ে পরবর্তীকালে ব্যবসা করবেন, এখন কোনো নতুন ব্যবসা করবেন না। এডুকেশনের দিক দিয়ে চেষ্টা করতে হবে, নম্বর কম পেতে পারেন, এই দিকটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। এবার বলবো মীন রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে, যেহেতু শনি দ্বাদশে আছে, যারা বাইরে থাকেন তাদের কিন্তু অভূতপূর্ব উন্নতি হবে, কিন্তু যারা জন্মস্থানে রয়েছে তাদের কিন্তু সমস্যার মধ্যে চলতে হবে। মীন রাশির ক্ষেত্রে রাজ্যকারক গ্রহ যেহেতু বৃহস্পতি, সেই জন্য বৃহস্পতি এখন বক্রী থাকার জন্য অর্থনৈতিক উন্নতিতেও কিন্তু কিছুটা বাধা দেবে। সেই জায়গা থেকে সাবধানতা, নতুন কোনো ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু ভেবেচিন্তে করতে হবে। জ্যোতিষীয় পরামর্শ, বিবাহিত জীবনে রাগ জেদ আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু চরম সতর্কতা অবলম্বন করে চলা উচিত। এই রাশিফল আজকের বলে দিলাম এই সপ্তাহের। কিন্তু যারা আমাকে বন্ধু হিসাবে পাশে পেতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। CTVN আমার অনুষ্ঠান প্রতি রবিবার দেখছেন, 1:30টার সময় দেখতে থাকুন, 1:35 অনুষ্ঠান। আর যারা অনলাইনে যোগাযোগ করবেন অবশ্যই অনলাইনে আমি আধ ঘন্টা ধরে দেখে দিই, বন্ধু হিসাবে পাশে থাকি। যে কোনো সমস্যা আমাকে জিজ্ঞেস করে আলোচনা করে এগোতে পারবেন। ব্যবসায়িক হোক, কর্মজীবন হোক, সাংসারিক জীবন হোক, বিবাহিত জীবন হোক, যে কোনো লেখাপড়ার ক্ষেত্রে হোক। আর আমি সব সময় বন্ধু হিসেবে পাশে থেকে অনলাইন করি। সারা ভারতবর্ষে অনলাইনের মাধ্যমেই লোকে দেখাচ্ছে, আপনারাও দেখান, দেখবেন অনেকটা লাইফে বেটার থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।